আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এতদিন আসলে অসুস্থ ছিলাম, সেজন্য ভিডিও দিতে একটু দেরি হয়েছে। তো আজকে একসাথে অনেকগুলো জামার ডিজাইন দেখাবো। এগুলো হচ্ছে 1 বছর থেকে 2 বছর বাচ্চার গায়ের জামা, আর কিছু আছে 0 সাইজ থেকে 1 বছর বাচ্চার জামা, কারণ গরমে অনেক ইয়ে লাগে, জামা কাপড় লাগে বাচ্চাদের। তো আমার ভিডিও যদি বা আমার জামার ডিজাইনগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসলে অসুস্থ থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো এই যে একটা জামা বানালাম, অনেক সুন্দর কাপড়টাও, এই যে কাপড়টাও দেখেন অনেক ভালো মানের কাপড়, এটা ব্যাক্সি কাপড়, কাপড়টা ব্যাক্সি বয়েলের, ডিজাইনটা এই যেরকম। এটা আমাকে একজনে ফোন করে বলল তার অনেকগুলো জামা দরকার, তো এই জন্য একসাথে বিভিন্ন সাইজের জামা তৈরি করলাম। তো আমার জামাগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনাদের মাঝে আপনাদের মাধ্যমে যেন আরেকজনে দেখতে পারে তাদের বাচ্চাদের জন্য। তো এই যে একটা ম্যাগি বা ইয়ে দিলাম, কারণ সামনে একটু আবার একটু ঠান্ডা আসতেছে, বাচ্চাদের সহজে ঠান্ডা লাগে যায় অল্প ইয়েতে। আর এখন তো আস্তে আস্তে একটু একটু ঠান্ডা পড়বে, এখন তো অক্টোবর মাস। তো কেমন হয়েছে একটু জানাবেন। এটা আরেকটা জামা, এটা 1 বছরের বাচ্চা পরতে পারবে, 6 মাস থেকে 1 বছর বাচ্চা পরতে পারবে। এখান দিয়ে এটা টপসের মতো তৈরি করছি আমি, এটাও ম্যাগি হাতা দিছি, সামনে খোলা, এটা সামনে দিয়ে আমি খোলা দিছি, এটা টপসের মতো। তো এই যা, এটা আরেকটা জামা। আজকে অনেকগুলো আমার ভিডিওগুলো না টেনে সবগুলো জামা দেখেন, কাপড়গুলো ভালো মানের কাপড়, এই যে কাপড়গুলো ভালো মানের কাপড়। তো ভিডিওটা পুরো না টেনে পুরো সবগুলো জামা দেখেন, আমি জামা সবগুলো দেখাচ্ছি। এটাও আরেকটা জামা, এটা লাল কাপড় দিয়ে আমি তৈরি করছি। আসলে অনেক কাপড় আমার ভাই দেয়, ওর দোকানে কিছু কাটা কাপড় থাকে, তো কাপড়গুলো আমাকে দেয়, তো ওখান থেকেও আমি কিছু কাপড় জামা তৈরি করি।
অনেক কাপড় আমার ভাইয়ে দেয়। ওর দোকানের নাম হচ্ছে কালার মি। যদি আপনাদের কারো পছন্দ হয় ওখান থেকে আনতে পারেন। ওর দোকানে অনেক সুন্দর সুন্দর কাপড় আছে, অনেক ভালো মানের কাপড় আছে, তো ওখান থেকে আপনারা আনতে পারেন। লক্ষ্মীপুরে কালার মি একটা দোকান আছে, ওয়ান ব্যাংকের নিচে। তো এই যে এটাও আরেকটা জামা, এটাও 6 মাস থেকে 1 বছর বাচ্চা পর্যন্ত পরতে পারবে। এটা হচ্ছে একটা বাটিকের জামা, এগুলো বাটিক কাপড়ের। আর এটা কিন্তু কেমনে বয়েল কাপড়, এটা বেক্সি বয়েলের কাপড়ের। আসলে একাতে ধরতেছি, একাতে ডিজাইনটা বোঝাতে পারছে, একই রকম টপসে। বাচ্চা পরলে আর 3/4 প্যান্ট পরলে অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে দেখতে, বাচ্চাদেরকে অনেক ভালো লাগে। আর বাচ্চারা তো এই টাইমটায় প্রস্রাব করে দিলে জামা নষ্ট হয়, ইয়া হয়, তো এটা পরলে জামা নষ্ট হবে না, কারণ এটা তো টপসের মতো পরবে, তো জামা আর নষ্ট হবে না। এই জন্য এরকম সাইজ, এই সাইজের জামাগুলো সবাই পছন্দ করে, এই ডিজাইনগুলো সবাই পছন্দ করে। তো এই জন্য এই ডিজাইনগুলো আমি বেশি আসলে এই ডিজাইনগুলো আসলে আমি ভিডিও করি না, তো এখন দিলাম একসাথে অনেকগুলো জামা ডিজাইন করে দিলাম। এটা আরেকটা জামা, এটা ফ্রকের মধ্যে, এটাও ব্যাক্সি কাপড়, এটাও ঠিক 6 মাস থেকে 1 বছর বাচ্চার গায়ের জামা। এই যে ব্যাক্সি কাপড় দেখেন, এই যে অনেক সুন্দর, অনেক ইয়া। আর আমি হাতা দিয়ে একটু লেস লাগাই দিছি। এটা বেল্ট হাতার মধ্যে, এটা বেল্ট হাতার মধ্যে একটা জামা। তো কেমন হয়েছে একটু জানাবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। আর যারা নতুন আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি জামার ডিজাইনগুলো আমি নিজের মন থেকে দেই, আর কার কাছে কেমন লাগে আসলে আমি জানি না। আমি অনেক কষ্ট করে নিজের মন থেকে জামার ডিজাইনগুলো দিই। যারা নতুন দেখতেছেন তাদেরকে প্লিজ একটা অনুরোধ করতেছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনারা নতুন নতুন জামার ডিজাইন বা কিভাবে বাচ্চাদের জন্য তৈরি করলে বাচ্চারা আরাম পাবে, কিভাবে বাচ্চারা ইয়া পাবে, সে জামার ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।